আমরা বিভিন্ন দাওয়াতে যাওয়ার সময় উপহার নিয়ে যাই, এর বিধান কি? দাওয়াতে যাওয়ার সময় উপহার নিয়ে যান। আপনি এটা হোটেলে যাওয়ার সময় নিতে পারেন, কারণ হোটেলে আপনি খাইতে যাচ্ছেন, অতএব আপনার ক্যাশ নিয়ে যেতে হবে। Rest to rent, rest to rent, ভাড়ার বিনিময়ে রেস্ট, এটা হোটেলে। আপনি দাওয়াতে গেলে হাদিয়া নেবেন কেন? আপনি হাদিয়া তো তার আগে পরেও দিতে পারেন। কথার কথা, আপনার ভাতিজা তার আকিকার অনুষ্ঠান আপনাকে দাওয়াত দিছে, বা বিয়ের অলিমা অনুষ্ঠান আপনাকে দাওয়াত দিছে, তো আপনি খেতে যাচ্ছেন। যদি সিস্টেমটা এরকম হয় যে খেতে গেলে কিছু নিতেই হবে, তাহলে তো এটা হোটেল হলো, এটা কি দাওয়াত থাকলো আর? কথা বুঝেন নাই মনে হয় আপনারা। যদি সিস্টেমটা এরকম হয় যে দাওয়াত খাইতে গেলে কিছু নিয়ে যেতে হবে, তাহলে যেহেতু আমাকে কিছুটা খাওয়ান দিবে, একটু পোলাও রোস্ট বিরিয়ানি টিরিয়ানি দিবে, এই জন্য আমি কিছু সাথে নিয়ে যেতে হবে, তাহলে এটা তো হোটেল হলো, এটা কি দাওয়াত হলো? এটা কখনো দাওয়াত না। দাওয়াত তো সেটা যে আপনি কষ্ট করে আসেন, একটু আমার মেহমানদারিটা কবুল করেন, আমি আল্লাহর কাছে সওয়াব পাবো, এটা হলো দাওয়াত। আপনি আসেন, সাথে কিছু নিয়ে আসেন, আমার লোক টেবিল চেয়ার নিয়ে গেটে বসা আছে, আপনি ওখানে জমা দেন, তারপরে ঢুকেন খাইতে। এ তো হোটেলের চাইতে আরো খারাপ, ঠিক না ভাই? ঠিক। আরে ভাই, বেশিরভাগ হোটেলে তো আগে খাইতে দেয় বেশি, আর না খাওয়ান দাওয়ান শেষে এবার ক্যাশ থেকে বলে কত হয়েছে, বলে এত টাকা, ঠিক না ভাই? ঠিক। এ তো তার চাইতেও খারাপ যে আগে টাকা জমা দেন, কি আনছেন আগে দেন, বুকিং দেন, খাতা নাম লেখেন, আবার কাস্টমারের নাম লেখে হোটেলে, এখানে নাম পর্যন্ত লেখানো হয় যাতে মিলানো যায়, চান্দু খায় গেছে চার পাঁচজন কত দিয়ে গেছে দেখি। এই চরিত্রটা কি ভালো না খারাপ? সংগ্রাম করতে হবে আমাদেরকে এটার বিরুদ্ধে ইনশাআল্লাহ। আমাদের সমাজ থেকে এই অপসংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। যুবকরা সচেতন হলে হবে ইনশাআল্লাহ। যুবকরা মুরব্বীদেরকে বলে দিবেন, চাচা বাবা আমার বিয়েতে এই ভিক্ষার টেবিল নিয়ে বসবেন না, এটা হলো ভিক্ষার টেবিল। আপনার যদি এত পয়সার টান থাকে, আপনারে মানুষ খাওয়াইতে বলছে কি? মানুষ খাওয়াইতে বলছে কি আপনি? আপনি পাঁচশো মানুষ দাওয়াত দিচ্ছেন, খাওয়ানোর ক্ষমতা নেই, আপনি পঞ্চাশ জন দাওয়াত দেন, দাওয়াত দিয়ে বেচারারে টেবিল চেয়ার নিয়ে চাঁদাবাজি করতে বসাই দিবেন। আপনার চাইতে ডাকাত ভালো, ডাকাত একটা ছুরি নিয়ে একটা পিস্তল নিয়ে ডাকাতি করে, দেখলে বোঝা যায় এটা ডাকাত। কিন্তু আপনি টেবিল চেয়ার নিয়ে ভদ্র মানুষের মতো খাতা কলম নিয়ে বসছেন, আপনি তো ভদ্র বেশি ডাকাত, যে আগে কি আছে দিয়ে যাও এরপরে খাও। পার্থক্য এতটুকু, ডাকাত কিছু খাওয়ায় না, আপনি কয়টা বাদ দেন। এই জিনিসটাকে ভালো না খারাপ? আপনারা বুঝতেছেন ভালো না খারাপ? লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিম ইল্লা বিতিবি নাফসি। হাদিসে আসছে কোন মুসলমানের টাকা তার মনের সন্তুষ্টি ছাড়া নেওয়া জায়েজ। এখন আপনি বলবেন দাওয়াতে সবাই খুশি মনে আনে, সবাই খুশি মনে আনে না ভাই, এটা সিস্টেম হয়ে গেছে, না এনে পারে না। মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত এরকম কোনো দাওয়াত পাইলে খুব কষ্ট পায়, খুব কষ্ট পায়। চিন্তা করে যে আরে কি একটা মুসিবত, না গেলে বলবে টাকা দেওয়ার ভয়ে আসে নাই, আর কিছু না নিয়ে গেলে তো মানিজ্য থাকে না, সবাই নেয়।
না নিয়ে কেমনে আসে? ভাইরা আমার, এগুলো ভালো জিনিস না। আপনার সন্তানের আকিকা, আপনার ছেলের বিয়ে, আপনার নিজের অলিমা, কারোর কাছ থেকে কোনো চাঁদাবাজি করবেন না। দাওয়াত কার্ডে লিখে দিবেন যে কোনো হাদিয়া তোফা অনুগ্রহ করে আনবেন না, আনার প্রয়োজন নাই। হাদিয়া দিতে চাইলে আগে পরে দেওয়ার সুযোগ আছে না নাই? খানা খাওয়ানোর সময় হাদিয়া দেওয়া, এটা তো ছোট লোকই ভাই, দেখতে খারাপ দেখা যায় যে কিছু খাইতেছেন এখন কিছু আপনাকে দিতে হবে। আবার টেবিল চেয়ার নিয়ে, দুনিয়ার কোনো দেশে আছে কিনা জানি না আমি, আমার দেশে এই জিনিসটা আছে। যুবকরা এগুলো বিদায় দিবেন তো ইনশাআল্লাহ? বিয়ের সময় এখন এগুলো বিদায় দেওয়ার জন্য পয়সা কামাই করতে হবে। বড় গলায় কথা বলবেন, চাচা মিয়া বলবে কয় টাকা কামাই করে আনছো, আমার তো হিসাব নিকাশ করতে হয়। আমি তো এরকম অনেক অনুষ্ঠান দেখছি ঢাকায় যে হিসাব নিকাশ করতে বসে আগে ছেলের আকিকা হবে, খাতনা হবে, এরকম নানান ধান্দা বাইর করে পাঁচশো মানুষ দাওয়াত দিব, গড়ে যদি এক হাজার করে নিয়ে আসে কত হবে, আর আমরা খরচ করলে কত করবো, কাটাকাটি করে লাভ কত টিকবে। আরে হোটেল আলাও তো এইভাবে হিসাব করে, ঠিক না আমি ঠিক? আমরা কি সংস্কৃতি রাখবো না বিদায় করবো ইনশাআল্লাহ? মুরব্বীরা সহযোগিতা করতে হবে, ঠিক আছে না বাবারা? আপনার ছেলের বিয়েতে কারোর কাছ থেকে চাঁদাবাজি করবেন না। আপনি বলবেন খুশি মনে দেয়, এই সমস্ত খুশি মনটন কেউ দেয় না। খুশি মনে যে দিবে সে এমনিই দিবে ইনশাআল্লাহ। সে আপনি টেবিল চেয়ার না রাখলেও যে বিয়েতে অনেক খরচ হয়েছে, আমার ভাতিজা, আমি চাচা বা আমার আত্মীয়, ঠিক আছে আমি পাঁচ হাজার দশ হাজার দিয়ে যাই, সে এমনিই দিবে ইনশাআল্লাহ। এই টেবিল চেয়ার বসায়া এই সিস্টেম যখন বানাবেন তখন মানুষ বাধ্য হবে, এগুলাকে দূর করতে হবে ইনশাআল্লাহ। বর্তমানে পাসপোর্ট এবং আইডি কার্ড বানানোর ক্ষেত্রে অতিরিক্ত টাকা দিয়ে কারোর মাধ্যমে কাজটি করতে হয়। মাধ্যম হিসেবে যারা এসব কাজ করে থাকেন তাদের এই অতিরিক্ত টাকা নেওয়া হালাল হবে কিনা? দেখুন, পাসপোর্ট ইত্যাদিতে এখন আর খুব বেশি ঘুষের প্রচলন আমাদের দেশে নাই, থাকলেও খুব কম, কারণ এগুলা ডিজিটালাইজড হয়ে গেছে আস্তে আস্তে। তারপর অনেক মানুষ বুঝে না, বা অনেক জায়গাতে এখনো দুর্নীতি আছে। তো সেখানে দেখা যায় একজন ভায়া হয়, সে ভায়া হয়ে করে দেয়। একটা হলো যে আপনার কাগজপত্রগুলো সে গোছগাছ করে দিল, আপনি বুঝেন না ফর্ম কিভাবে ফিল আপ করবেন, অনলাইনে কিভাবে ফিল আপ করবেন, অফলাইনে করবেন, বুঝেন না। তো এই কাজগুলো একজনে করে দিছে, তাহলে কিন্তু আপনার সার্ভিস দিছেন, তার অধিকার আছে আপনার থেকে ফি নেওয়া। কথা কি বুঝাতে পারছি? যে আমি ফর্মটা ফিল আপ করে দিলাম, কাগজগুলো গোছায় দিলাম, ঠিকঠাক করে দিলাম, আপনি জানেন না কিভাবে করতে হয়, আমি জানি অনেক দালালরা এরকম আছে। তো এই কাগজ গোছগাছ করে দেওয়া, ফর্ম টর্ম লিখে দেওয়া, অনলাইনে ফিল আপ টিল আপ করে দেওয়া, এগুলো বাবদ আপনি সার্ভিস ফি নিতে পারেন। কিন্তু আপনি যদি ওই অফিসারের সাথে লিঙ্ক করে লিয়াজো করে সিরিয়াল ছাড়া, এর আগে আমি করাই দিব, আপনার এই কাগজ ছাড়া আমি করাই দিব, ওই কাগজ ছাড়াও আমি করাই দিব, বা যেভাবে হোক আমি করাই দিব, কন্ট্যাক্ট নিলেন, নিয়া ওই অফিসারের কিছু দিলেন, আপনি কিছু খাইলেন, অথবা কোনো সার্ভিস ফি ছাড়া এই জাতীয় কোনো দালালি করে নিলেন, সেটা হারাম হবে। সেটা কি হবে? হারাম হবে। তাহলে দুই রকম কিন্তু কাজ। একটা হলো পাসপোর্টের দালালি আপনি করেন, কাগজপত্র গোছগাছ করে দিয়ে আপনি ওনাকে হেল্প করলেন, এটার জন্য আপনি ফি নিতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা দালাল হয় তারা এই সমস্ত কাগজপত্রের ফিটি না, তারা টোটাল প্যাকেজ নেয়। আপনার জায়গায় পাসপোর্ট আসে যাবে আমার কাজ, পুলিশেরটা আমি বুঝবো, অফিসারেরটা আমি বুঝবো, এসব বুঝবো। এই দুই নম্বর পথে যারা উপার্জন করে তাদের উপার্জনটা হারাম, আর যারা তাদেরকে টাকা দিয়ে এই কাজ করেন তারাও হারাম হারাম কাজ করেন। কারণ হলো আপনার একটা কাজ হইতে এক মাস লাগবে, আপনি চান পনেরো দিনে হয়ে যায়। আপনার যায় সিরিয়াল ধরতে হবে, আপনি চান আমি সিরিয়াল ধরবো না, আপনার অমুক অমুক পেপার দিতে হবে, আপনি বলেন এত ঝামেলা আমি করবো না। তো আপনি অলস কাজ করতে গিয়ে আপনি ঘুষ দিলেন, এই ঘুষ দেওয়াটাও হারাম, আর যে খাচ্ছে তার জন্য কি হারাম। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অবৈধ সুবিধা নেওয়ার জন্য ঘুষ দিই। কোনো কোনো ক্ষেত্রে যদি এমন হয় আপনার ন্যায্য অধিকার, সরকারি একটা সার্ভিস, কিন্তু ওই টেবিলে যারা আছে ঘুষ ছাড়া কোনোভাবেই দিবে না, আপনি বাধ্য, আপনাকে তারা বাধ্য করছে, সিস্টেমটা এরকম যে টাকা ছাড়া হবে না, তখন আপনার জন্য ঘুষ দেওয়া জায়েজ। কিন্তু আপনি আপনার নিজের কাজটাকে সহজ করার জন্য, দুর্বলতা আপনার পেপারস কম আছে, আপনি এখন ঘুষ দিয়ে কাজটা করালেন, তাহলে আপনি নিজেও হারাম করলেন, যে নিল সে তো হারাম অবশ্যই করল। জঘন্য একটা অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এসব হারাম কাজকে আমরা হারাম মনে করি না, চুরিরা হারাম মনে করে, ডাকাতিরা হারাম মনে করে। এটা চুরি ডাকাতির মতোই একটা হারাম কাজ, ঘুষের কারবার একটা কি হারাম কাজ। এরপরে প্রশ্ন হলো, হজে যাওয়ার পূর্বে আত্মীয় স্বজন ও এলাকার মানুষদের দাওয়াত করে খাওয়ানো কতটা জরুরি? ভাই, আমাদের দেশে মানুষ হজে যাওয়ার আগে এই কাজটা করেন না, যে এলাকার আত্মীয় স্বজনদের খাওয়া, মনে করে এটা জরুরি। এটা জরুরি হলো এই জন্য যে সবাইকে একটু জানানোর দরকার আছে, আমি আসার পরে হাজী সাহেব বলবে না সবাই, এটা যদি না খাওয়াই তাহলে কেমনে হাজী সাহেব বলবে, জানবে কিভাবে? এটা ভুল একটা কাজ, কোনো দরকার নাই এটা করার। হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম হতো যে আমি অনেক দূরের সফরে যাচ্ছি, ফিরে আসতে পারি না পারি, যেমন আগের যুগে যখন সফর হতো হজের সফর, সেই সফরে দেখা যেত যে মানুষ জাহাজে সফরে যাইতো, এক মাস দুই মাস তিন মাস লেগে যেত সফরে যাইতে, ফেরত আসে না না আসে, অসুস্থ হয়ে যেতে পারে, তখন এত সহজ ছিল না সফর করা। তখন ঠিক আছে, এলাকাবাসী সবাই কাছ থেকে মাপ টাপ চেয়ে দোয়া দরুদ নিয়ে যে কঠিন সফরে যাচ্ছি গেলাম, সেটা আরেক জিনিস। কিন্তু আজকাল বিশেষ করে বিমানে চলে যাচ্ছেন ছয় ঘন্টা সাত ঘন্টা, হ্যাঁ, এখান থেকে ঢাকা যেতে যে সময় লাগছে, ঢাকা থেকে আপনি মক্কা যেতে তার চেয়ে কম সময় লাগছে, ঠিক না? তো এখন লোকজন ডাক ডেকে খাওয়ানোর মানে অন্তত কোনো যৌক্তিক কারণ গ্রাউন্ড থাকতে পারে না। যদি মনে করেন যে হ্যাঁ আপনি হজে যাচ্ছেন, সবাইকে ডাকডোল পিটায় যাবেন, তাহলে তো এটা হজ হবে না, এটা লোক দেখানো কাজ হবে, এটার কারণে কোনো সওয়াব পাবেন না। হজ থেকে আইসা গল্প দিবেন না, আমার দ্বিতীয় হজের থেকে আনা যায় নামাজটা নিয়ে আসো তো, এরকম আছে না নেই? মেহমান আসছে বাড়িতে, তো বলতেছে যে আমার ওই যে দ্বিতীয়বার হজের যে জানামাজ আনছিলাম ওটা নিয়ে আসো। তার মানে মেহমান তুমি শুনে রাখো, মাইন্ড it, আমি কয়েকবার হজ করছি, বুঝতে পারছেন? এই গালবাজি করলে কি হবে না, হজ হবে না। এক সময় বোম্বাই হাজি ছিল, আমরা ছোটবেলায় শুনছি। বোম্বাই হাজি চিনেন আপনারা?
যে আগে যখন হজে যাইতো জাহাজের পথে, তো দূরের পথ তো যাইতে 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 কোথাও হাঁটা কোথাও ইয়ে, এত তো হাসপাতাল ডাক্তার এত কিছু ছিল না, মানুষ অসুস্থ হয়ে যেত। তো কেউ বেশি অসুস্থ হয়ে গেলে তারে মুম্বাইতে রেখে জাহাজ ছেড়ে দিত। হজের সিজন শেষে যদি সে বেঁচে থাকতো আসার সময় আবার নিয়ে আসতো, জাহাজে উঠাইতো না, কারণ এই রুগী নিয়ে মরে গেলে লাশ দাফন করবে কোথায়, নদীতে ছাড়া ছাড়া উপায় নেই, এই জন্য রেখে দিত। তো আসার সময় তাকে উঠায়া নিয়ে আসতো দেশে। এখন বেচারা হস্ত করতে পারে না, অসুস্থ হয়ে গেছে, এই জন্য তারা রেখে গেছে। তো আসার সময় যদি ফেরত নিয়ে আসছে, এলাকায় আসলে মানুষ তার নাম দিত বোম্বাই হাজি, মানে সে মক্কার হাজি না। তো এই যে হজ করার পরে নাম হাজি একটা দিতে হবে, মুম্বাই ঘুরে আসলেও অন্তত আধা হাজি নাম দিতে হবে। এই যে একটা মানসিকতা, এটা একটা রোগ, এটা একটা রোগ আমাদের সমাজে, যে নামের আগে আলহাজ লাগাইতে হবে, হাজি সাহেব লাগাইতে হবে, খুবই খারাপ একটা জিনিস। খবরদার, আপনারাও কাউকে আলহাজ এবং হাজি সাহেব লিখবেন না। অনেক মাহফিলের পোস্টারেও লেখে হুজুরের নামের আগে আলহাজ। ভাই হজ করে যদি আলহাজ হয় তাহলে নামাজ পড়ে আল মুসল্লি হবে নাকি? হজের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম? বেশি। জীবনে একবার হজ করে আপনি আলহাজ লাগান, তা আমি তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার নামের আগে আল মুসল্লি লাগাই দেন, ঠিক না ভাই? ঠিক। এগুলো অন্যায়, এবাদত করে এটা ফুটানি জাহির করা উচিত না। আমি একবার মনে আছে এক ব্যক্তির, সে মসজিদে জানা মাদ্রাসায় কিছু টাকা দিয়েছিল, আমি রসিদ লিখে দিছি, তো ওনার নামের আগে আমি কিছু লিখি না, অমুক লিখে দিছি। পরে উনি রসিদটা দেখে বলতেছে, হুজুর আল্লাহ আমাকে পশ্চিম দিকে নিছিল তো। তাই বললাম আপনার আল্লাহ পশ্চিম দিকে নিয়েছে না পূব দিকে নিছে, আমার দরকার কি, মানে বুঝলাম না, মানে এটার সাথে এটা যুক্তি কি? তো বলতেছে আপনি দুষ্টামি করেন আমার সাথে। আমি বললাম কি দুষ্টামি করলাম, আমি তো বুঝলাম না কথা। আল্লাহ আপনারে পশ্চিমে নিয়েছে না পূবে নিয়েছে, আসমানে গেছেন না জমিতে গেছেন, এটার সাথে আমার কি সম্পর্ক আমি বুঝলাম না। পরে লোকটা বুঝছে যে আমি তাকে কৌশলে একটু শাসন মানে সংশোধন করার চেষ্টা করছি। ওনার কথা হলো যে আমার নামের আগে আলহাজ লিখলেন না, আপনারা কেউ নামের আগে আলহাজ লিখবেন? কেউ লিখবেন না, নিজেরটাও লিখবেন না, কারোরটাও লিখবেন না। কিসের আলহাজ আবার? হজ করছেন উনি আল্লাহর জন্য, আল্লাহ কবুল করবেন, আলহাজ লাগাইতে হবে কেন? যদি নামের আগে আলহাজ লিখতে চান তাহলে সবাই নামের আগে আল মুসল্লিও লিখে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।